এ বন্ধু, ইহুদিরে ডাকদা বললেন, ইহুদি, আমি নবী তোমারে বলতেছি, কেন কোন কারণে দাওয়াত দিতে চাও বলো? ইহুদি ডাক দেখায়, নবী গো, আমি চাইতেছি আমার বাড়িতে আপনি আখিরি জামানার পয়গম্বরকে একবার দাওয়াত খাওয়াবো। এরে বন্ধু, সাহাবায়ে কেরাম ব্যাপারটা বোঝে নাই। আর ইহুদি তো নবীর শত্রু, নবীরে দেখলেই নবীরে মারার জন্য তারা প্ল্যান বানায়। নবী যেই রাস্তা দিয়ে হাঁটে ইহুদিরা ওই রাস্তা দিয়ে হাঁটে না। তাহলে ইহুদি কোন মন নিয়া নবীরে দাওয়াত দিতে আইছে? সাহাবায়ে কেরামের অন্তরে বুঝে আসে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর ইহুদির চেহারার দিকে তাকাইয়া ডাক দেখায়, ইহুদি সত্যি কি আমারে দাওয়াত দিবা নাকি বলো? এরে বন্ধু, আল্লাহ নবীর সামনে ইহুদি ডাক দেখায়, নবী গো, আমি সত্যি আপনাকে দাওয়াত দিতে আইছি, সত্যি আমি আপনাকে দাওয়াত খাওয়াবো। আমার নবী ডাক দেখায়, ইহুদি সত্যি যদি আমারে দাওয়াত খাওয়াও, আমি নবী ওয়াদা দিলাম, প্রমিস করলাম, শপথ নিলাম, আমি আখেরি জামানার পয়গম্বর হইয়াও তোমার মতো ইহুদির বাড়িতে দাওয়াত অ্যাকসেপ্ট করে নিলাম। জবান বন্ধ নয়, আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহর নবী দাওয়াত কবুল কইরা নিছেন। ইহুদি মনের খুশিতে নবীর সামনে থেকে যখন বিদায় নিয়ে চলে গেছে, আরে ভবানীপুরের ভাই, আমি একটা বিষয়কে বোঝানোর জন্য আলোচনা করতেছি, কেননা এই জায়গায় বসে থাকার প্রত্যেকটা মিনিটের দাম আল্লাহর কাছে আমার কাছে হিসাব দেওয়া লাগবে। এরে বন্ধু, আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে। আমি কোরআনের একটা আয়াত নিয়ে শুধুমাত্র কথা বলতে চাই। আমি শুধুমাত্র বলবো, বন্ধু, কোন নবীর আদর্শ মানলে দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়। একটু মনোযোগটা লাগাইয়া, আরে বন্ধু, জীবনের শেষ মাহফিল মনে করে আজকের এই মাহফিলে বসতে হবে। আরে বন্ধু, নবীর সাহাবায়ে কেরাম নবীর চেহারার দিকে তাকাইয়া আমার নবীর ডাকদা বললেন, পয়গম্বর, কিছুই বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই। যে ইহুদিরা আপনারে দেখলে আপনি নবী যেই রাস্তা দিয়া চলেন, ইহুদিরা ওই রাস্তা দিয়া চলে না। এরে পয়গম্বর, আপনি নবীর কথা বলার সাথে সাথে তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকায়া দেয়। এরে পয়গম্বর, আপনি নবী কথা বললে তারা কানের মধ্যে রুমাল ঢুকায়া দেয়, যাতে আপনি নবীর কথাগুলা তাদের কান পর্যন্ত না যায়। অথচ আপনি পয়গম্বর হইয়া ওই ইহুদির বাড়িতে কেমনে দাওয়াত কবুল করলেন, আমাদের সাহাবায়ে কেরামের বুঝে আসে না। এর বন্ধুরে, আল্লাহর নবী সাহাবায়ে কেরামরে ডাকদা বললেন, সাহাবী, আমি নবী ওই ইহুদির বাড়িতে দাওয়াত কবুল করার একমাত্র কারণ, আমি তার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য দাওয়াত কবুল করি নাই। আমি দাওয়াত কবুল করার পিছনের একমাত্র কারণ হইল ওই ইহুদির বাড়িতে আমি যাব, হেদায়েতের মালিক আমি নবী না। এরে বন্ধু, আমার নবী ডাকদা বললেন, সাহাবী, ওই ইহুদের বাড়িতে আমি যাইয়া ওই লোকটাকে একবার আমি আমার আল্লাহর কালেমার দাওয়াত দিব, দুইবার আমি আল্লাহর কালেমার দাওয়াত দিব, তিনবার কালেমার দাওয়াত দিব। হেদায়েতের মালিক যেহেতু আমি নবী না, এর ভবানীপুরের ভাইরা, ভিতরে ঈমান থাকলে আওয়াজ করে বলা লাগবে হেদায়েতের মালিককে। আরে আওয়াজ করে চিল্লা বলেন হেদায়েতের মালিকের নাম কি? আর একটু জোরে বলেন হেদায়েতের মালিককে। আমার নবী ডাকদা বললেন, সাহাবী, হেদায়েতের মালিক আমি নবী না, হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, আমি ওই বাড়িতে যাইয়া দাওয়াত খাওয়ার জন্য শুধু যাব না, একবার দুইবার পাঁচবার তারে কালেমার দাওয়াত দিব। আল্লাহ যদি চাই ওই ইহুদির অন্তরের মধ্যে আমি নবীর দাওয়াতের বরকতে ওই ইহুদির অন্তরে আমার আল্লাহ হেদায়েতের আলো জ্বালায়া দিবে। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আবার বলেন হেদায়েতের মালিক কে? আমি ধলেশ্বরী এখান থেকে বয়ান করে যাওয়ার পর সকালবেলায় চাষটলে এক ধরনের একটা সমালোচনা হইব আমার নামে, প্রধান বক্তার নামে। সমালোচনাটা হবে এমন যে বক্তা আনছিল মাগার বয়ান করছে, কিন্তু বয়ানের পরে তো হেদায়েত পাইলাম না, বক্তার ভিতরে কিছু না, এর ভিতরে ভেজাল আছে, এর জন্য হেদায়েত পান নাই। যদি চিন্তাধারা এমন থাকে, আমি আবারও বলবো হেদায়েতের মালিক আমি মৌলবী নয়, হেদায়েতের মালিক কমিটি নয়, হেদায়েতের মালিক মাদ্রাসার মুহতামিম নয়, হেদায়েতের মালিক নবীও নয়, হেদায়েতের মালিক কে? আপনারা যদি মনে করেন আমি বক্তার দাওয়াতে আপনারা হেদায়েত পাচ্ছেন না, তাহলে আমি বলবো আমার জবানে ভেজাল থাকলেও আমার নবীর জবানে ভেজাল, ইমানি প্রশ্ন, নবীর জবানে ভেজাল, নবীর জবানে ভেজাল নাই। আল্লাহ প্রমাণ দিয়েছেন পবিত্র কোরআনে সাতাশ নম্বর পারা সূরাতুন নাজমি পাঁচ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন তিন থেকে চার নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। একটু আওয়াজ করে কোন লাগবে আল্লাহু আকবার। এখন আমি মেনে নিছি যে আমার জবানে ভেজাল আছে, আজকের মাহফিলের প্রধান বক্তার জবানে ভেজাল আছে, আমি মেনে নিলাম। কিন্তু নবীর ব্যাপারে আর একবার আওয়াজ দিয়া যেই আল্লাহ নাজিল করে বলেছেন, যেই নবীর তেষট্টি বছরের জিন্দিগি দিছি, তেষট্টি বছর জীবনে নবী কোনোদিন মিথ্যা বানায় বলা কথা বলা তো দূরের কথা, আমি আল্লাহ যা কইতে কইছি আমি আল্লাহ শিখানো কথাই আমার নবী তার তেষট্টি বছর জিন্দিগিতে বর্ণনা করছেন।
তাহলে যেই নবী আল্লাহর শিখানো কথা জবান দিয়া কইছে, আমার জবানে ভেজাল থাকলেও নবীর জবানে ভেজাল, এই চিল্লায় ভেজাল। এইবার প্রশ্ন, যে আমার কথায় পাবলিক হেদায়েত না আসে, যদি এর জন্য আমার নামে সমালোচনা হয়, প্রধান বক্তার কথায় যদি পাবলিক হেদায়েত না আসে, প্রধান বক্তার যদি সমালোচনা হয়, আমি বলবো নবীর দাওয়াতেও নবীর নিজের চাচা আবু তালেব কালেমা পড়ে মুসলমান হতে পারে নাই, কথা ঠিক না বেঠিক? তাহলে নবীর দাওয়াতেও যদি চাচা আবু তালেব কালেমা পড়ে মুসলমান না হইতে পারে, দোষটা কি নবীর? হ্যাঁ, তিনজনের কথা কন, দোষটা নবীর। এর জন্য আমার দাওয়াতে পাবলিক হেদায়েত না আইলে দোষ যেমন আমার নয়, নবীর দাওয়াতে চাচা মুসলমান হতে পারে নাই, এই দোষটাও নবীর নয়, দোষ হচ্ছে নিজের কপালের। কথা কন ঠিক কিনা? কারণ আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল বাকারা এক নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনে সাত নাম্বার আয়াত আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ডাক ডাকারে ভবানীপুরের মানুষ, কোন বান্দা হেদায়েত পাইবা কোন বান্দা পাইবা না, পৃথিবীর কেউ না জানলে জানে কে? আরে আল্লাহর নাম আওয়াজ হয় না, জোরে বলেন কে? এই ছোট্ট করে বলে, আবু বুখারীর বর্ণনা, নবীর চাচা আবু তালেব সারা জীবন নবী দাওয়াত দিছে, এই চাচা কালেমা পড়ো মুসলমান হও, কিন্তু চাচাই পড়ে নাই। লাস্টে যখন উত্তর শিউরি হইয়া চাচা শুয়ে রইছে, অসুস্থ মারা যাবে, নবী আইছে, আয়া চাচারে ডাক দাকা, ইয়া আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী। বুখারীর বর্ণনায় আসছে, আমার নবী আইসা চাচা আবু তালেব রে ডাক দাকায়, চাচা শুয়ে রইছে উত্তর শিউরি হইয়া, জবান দিয়া তেমন জোরে কথাও বলতে পারবা না, আমি নবী, আমার কানটা তোমার কাছে আগায় দেই। কতবার কালেমার দাওয়াত দিছি, মুসলমান যেহেতু হও নাই, আমি নবী তোমার মুখের কাছে আমার কান দিব, তুমি শুধু ফিস ফিস করে একবার আমি নবীরে কইবা লা ইলাহা, জাস্ট এতটুকুই, ওয়ানলি লা ইলাহা ইল্লাল্লাহ। নবী ডাক ডাকায়, চাচা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কমন লাগবো না, মানে আমি নবীর নবী নাম আল্লাহ, শুধুমাত্র আল্লাহরে স্বীকার কইরা যদি মরতে পারো, আমি নবী তোমারে ওয়াদা দিলাম, শুধু আল্লাহরে স্বীকার কইরাও যদি মরো, আমি নবীর ওয়াদা কিয়ামতের ময়দানে তুমি চাচা আবু তালেবকে ছাড়া আমি নবী জান্নাতের ময়দানে যাব না। একবার সুবহানাল্লাহ জোরে। কিন্তু চাচার কপালে তো হেদায়েত নাই। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। চাচাই নবীর চেহারার দিকে তাকায় ডাক ডাকায়, বাতিজা কালেমার দাওয়াত দিতে আইছ, তাকায় দেখো কত বড় বড় কে কাফেররা দাঁড়ায় রইছে, এবং কি আমার যে একটা ক্ষমতার চেয়ার ছিল, আমি যদি এই মৃত্যুর আগে কালেমা পড়া মুসলমান হইয়া মরি, মৃত্যুর পরে আমার কোনো সম্মান থাকবে না। যেহেতু মৃত্যুর পরে সম্মান থাকবে না, এর লেগে বাতিজা আমি তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হইয়া মরতে পারলাম না। নাউজুবিল্লাহ। আবার কোন এত সহজভাবে কালেমার দাওয়াত দেওয়ার পরেও চাচা মুসলমান হতে পারে নাই, নবীর আপন চাচা। দোষটা কি নবীর? এই কথা কন, দোষটা কি নবীর না নিজের কপালে? এর জন্য আজকের এই মাহফিলে কমিটি আয়োজন করছে, মাগার বক্তার কথায় যদি হেদায়েত না ঢোকে বুঝতে হবে বক্তার কথায় ভেজাল নাই, আপনার কপালের মধ্যে ভেজাল। আবু জেহেলের মতো, উকবা সাহেবের মতো কথা কন, ঠিক না বেঠিক? এর জন্য আবার চিল্লায়া বলেন, হেদায়েতের মালিক কে? আপনি কি জানেন যে আবু জেহেলও হেদায়েত পাইতে নিয়ে পায় নাই? আবু জেহেল যিনি মূর্খের পিতা, এই বেড়াও হেদায়েত পাইতে নিয়ে পায় নাই। আলোচনা আপনারা জানেন, আমি জাস্ট এতটুক বলবো। আবু জেহেলের জামানার কথা বলছি। আবু জেহেল একটা বিয়ার দাওয়াত পাইছে। জোরে বলেন কিসের দাওয়াত? মানে বিয়ে খাইতে যাইব। আমাদের বাংলাদেশে ভবানীপুর, বিশেষ করে পাবনার মানুষ বিয়া খাইতে গেলে কিছু উপহার, কিছু উপটৌকন, কিছু হাদিয়া নিয়ে যায়, পুরস্কার। কথা কন ঠিক না? তো আবু জেহেল চিন্তা করছে যে আমি যে একটা নেতা বিয়া খাইতে যাবো, সাধারণ পাঁচ টাকার প্লাস্টিকের বাড়ি নিলে চলবো না, আমার সবচাইতে বড় পুরস্কারটা নেওয়া লাগবো। আর ওই জামানার সবচাইতে বড় পুরস্কারের নাম ভগবান পুরস্কার। জোরে কন কি পুরস্কার? ভগবান বোঝেননি? ওই যে যেটা আপনারা কি বলেন, মূর্তি বলেন আর ঠারিকান বলেন, যেটাই যে বলেন না কেন, যে ঠারিকান বানায়া এই যে এরকম খের দিয়া ফেসাইয়া, লাডির মধ্যে ফেসাইয়া, মাড়ি মুড়ি দিয়া বানায়া এমনি দাঁড়া করে থাকে, এমনি দাঁড়ায় না, তাও পিছনে আলনা দিয়া দাঁড় করানো লাগে, এটার নাম হইলো ভগবান। কথা ঠিক না? তো আমাদের কমন সেন্সটা আমি বোঝাই, এই এই বোতলটা যদি আমি তৈরি করি, আমি যদি সৃষ্টি করি, তাহলে এটার সৃষ্টিকর্তা কিন্তু আমি। এখন আমি নিজে বোতল বানাই যদি বলি এইটা আমার সৃষ্টিকর্তা, আমি সৃষ্টি, এর চাইতে গাঁজাখড়ি কোন কথা আছে? তারা যেই ভগবানের ইবাদত করে, ওই ভগবানটা খালি টাইন্না টুন্না পাঁচটা মিনিট বৃষ্টিতে দাঁড় করায় এখানে দেখবেন যে খাসা ছাড়া আর কিছু পাওয়া যায় না। এর কথা কন না। তো ভগবানকে যদি বৃষ্টিতে দাঁড় করাইলে পাঁচ মিনিটে খাসা শেষ হয়ে যায়, এই আবার আপনারা সাহায্য করে কেমনে? বেটা তো নিজেই নিজের সাহায্য করবার পারে না। কথা কন না ঠিক কিনা? আমরা মুসলমান ওই তন্ত্র মন্ত্রের ইবাদত করি না। আমাদের এক আল্লাহ আছে না নাই? আসমানের মালিক, জমিনের মালিক, খাওয়াই আল্লাহ, ফরাই আল্লাহ, সুস্থ অসুস্থ করে দেয় কে? আবু জেহেল চিন্তা করছে বিয়ার দাওয়াতে গেলে তিন টাকার প্লাস্টিকের বাড়ি নিলে চলবো না, ভগবান একটা কান্দে নিয়ে যাইতে পারলে এর চাইতে বড় পুরস্কার আর নাই। তো আবু জেহেল একটা ভগবান কান্দে নিয়ে বিয়ার দাওয়াতে রওনা দিছে। রাস্তায় অর্ধেক যাওয়ার পর এক নাম্বার আইছে, মানে এক নাম্বার বোঝেননি, পেশাব পেশাব। এখন পেশাব আইলে কি হইব, ভগবান কান্দে নিয়ে তো পেশাব করলে আদবের খেলাফ। কথা কন না, ভগবান কান্দে আর আমি এটা বাই করে যদি পেশাব করি, এটা কি আদবের খেলাফ হইল না? আবু জেহেল চিন্তা করছে ভগবান কান্দে নিয়ে পেশাব করন যাবে না, ওটা বেটার এক জায়গায় দাঁড় করাই। এখন দাঁড়া যে করাইব, ওই বেটা তো আবার একলা দাঁড়ায় থাকবার পারে না, পিছনে নাড়ি দেওয়ান লাগে, কথা কয় না। তো আবু জেহেল চিন্তা করছে নাড়ি নুড়ির ব্যবস্থা নাই, উনি একটা গাছ দেখা এমনি গাছের লগে হেলান দেয়া দাঁড় করাইছে।
দাঁড় করাইয়া আবু জেহেল সামনে একটু যায় পেশাব করতে বইছে। তো পেশাব করলে দেখবেন পেশাবের একটা সুমসুম আওয়াজ আছে, কথা কন না। তো আবু জেহেল পেশাব করতেছে, পেশাব করে সামনে, কিন্তু শব্দ খালি পিছে হয়। কিরে শব্দ পিছে গেলা? এবারে তখন আস্তে করে একটু গাড্ডা ঘুরায় তাকায় দেখছে, পাবনার মানুষ জানে কিনা জানি না, তাকায় দেখবেন কুকুরগুলা যখন ছোট্ট বাচ্চার থেকে সাবার লোকে পরিণত হয়, এই কুকুর দেখবেন খালি এক পা উঁচা করে গাছের উপরে মতে, কথা কয় না। ওয়াল পাইলে ওয়ালে মতে, গাছ পাইলে গাছে মতে, খেরের ফালায় খেরের ফালা, খালি এক পা উপর দিয়া বিসমিল্লাহ স্টার্ট দেয়, কথা কন না। তো আবু জেহেল সামনে পেশাব করলে কি হইব, শব্দ যে পিছে হয়, গার ঘুরায় দেয়, কুত্তায় একটা এক পা উপর দিকে দিয়া যে গাছের লগে ভগবান দাঁড়ানো, ওই ভগবানের উপরে বিসমিল্লাহ স্টার্ট দিছে, কুকুরের পেশাবে ভগবানের অর্ধেক গোসল শেষ। নাউজুবিল্লাহ জোরে কন না। তো কুত্তায় তো আর চেনে না কোনটা ভগবান আর কোনটা কিতা, এতে বেড়া অর্ধেক যখন মোটামুটি এখন আবু জেহেল চিন্তা করতেছে আমি পেশাব করবো নাকি কুত্তা তাড়ামো, কোনো মতে নিজের ডা চারটা চুপ্পে ধইরা এনে কুত্তাটা তাড়াইয়া এমনি চুপ করে চাই রইছে ভগবানের চেহারার দিকে, রে ভগবান সারা জীবন কি করি নাই তকলিগা, তকলিগা কত নবীর সাহাবা একরামের গলায় ফাড়া দিয়া মারছি, নবীর এখনো পর্যন্ত জ্বালানের তালু আছি, আরে বেটা তকলিগা কি করলাম না, একটা কুত্তা এনে পেশাব করে যায়, কুত্তা তাড়াইতে পারলি না, কুত্তায় মুখে মুত্তা রেখা যায় গেল, কুত্তা তাড়াইতে পারলি না, তিনি কার ইবাদত করতেছি? এই যে আবু জেহেল এই কথাটা চিন্তা করে একবার মনে মনে কল্পনায় আনছে, তাহলে আব্দুল্লাহর পোলা নবী মোহাম্মদ যেই কালেমার দাওয়াত দেয় এটাই কি সত্য ধর্ম কিনা? একবার সুবহানাল্লাহ কইবেন না? কিন্তু এই কথা কওয়ার লগে লগে আবার মনের মধ্যে স্থিরতা আনছে, রে আব্দুল্লাহর পোলা নবী মোহাম্মদ যেই কালেমার দাওয়াত দেয় ওই দাওয়াত সত্য হইলেই কি আর মিথ্যা হইলেই কি, এটা তো আমার বাপদাদার ধর্ম, ওরটা সত্য হইলেও আমার মানুন যাইব না, সম্মান থাকবো না। নবী মোহাম্মদ যেই কালেমার দাওয়াত দেয় এটা হ্যাঁ, এটা আমার বাপদাদার ধর্ম, আমার এটার মধ্যেই থাকুন লাগবো। তার মানে আবু জেহেল হেদায়েত পাইতে নিয়ে পায় নাই কেন? আল্লাহ জানিয়েছে সূরা বাকারা এক পারা চার, এক নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনে সাত নাম্বার আয়াত, আল্লাহ বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ভালো করে জানে পাবনার কোন মানুষ হেদায়েত পাইব আর কোন বান্দা পাইব না, পৃথিবীর কেউ না জানলে জানে কে? আল্লাহর নামের আওয়াজ হয় না, জোরে বলেন কে? তাহলে আর একটাবার বলেন তো হেদায়েতের মালিক, আবার কোন? আরো জোরে, আই জোর হলো না, আই জোরসে মারেন, আর সবার আগে হেদায়েতের মালিক আমার নবী। সাহাবীরে ডাক ডাকায়, সাহাবী ওই বেড়ার বাড়িতে দাওয়াত কবুল করছি, মেন উদ্দেশ্য দাওয়াত খাওয়া নয়, ওর বাড়িতে যাইয়া আমি আমার জবান দিয়ে কালেমার দাওয়াত দেব, একবার দুইবার পাঁচবার। আল্লাহ যদি চায়, হেদায়েতের মালিক তো আমি নবী না, হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, আল্লাহ যদি চায় আমার কালেমার দাওয়াতের বরকতে ওই ইহুদির অন্তরে আমার আল্লাহ হেদায়েতের আলো জ্বালায় দেবে। সুবহানাল্লাহ। আর একবার জোরে কন আমার ভাইরা, একটু দিল লাগান।
আমার ভাইরা, আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর এ বন্ধু সাহাবা একরাম রে ডাকদা বললেন, সাহাবী, হেদায়েতের মালিক আমি নবী না, হেদায়েতের মালিক যেহেতু আমার আল্লাহ, আমি আমার বাড়িতে যাইয়া কালেমার দাওয়াতের বরকতে আমার আল্লাহ চাইলে ওর অন্তরের মধ্যে আমার আল্লাহ হেদায়েতের আলো জ্বালায়া দিবি। এরা বন্ধ, আল্লাহর নবীর সাহাবা একরাম বিষয়টা মেনে নিয়েছে। আরে বন্ধু, আল্লাহর নবীর জন্য যে ইহুদি দাওয়াত নবীরে দিছে, সকালবেলা থেকে আমার নবী আইব, ইহুদি আমার নবীর জন্য সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থাগুলা করতেছে। আরে বন্ধু, আল্লাহ কেন নবীর আদর্শের ব্যাপারে উসওয়াতুন হাসানা শব্দটা ব্যবহার করলো? সবচেয়ে উত্তম চরিত্রওয়ালা নবী কেন ব্যবহার করলো? আমার নবীর জন্য ইহুদির বাড়িতে সুন্দর সুন্দর খানার আয়োজন গুলা হয়। আরে বন্ধু, ইহুদি খানার আয়োজন গুলা করা অবস্থায় আর একটা প্রতিবেশী ইহুদির বাড়িতে ঢুইকা তাকায়া দেখি ইহুদির বাড়িতে সুন্দর সুন্দর খানার আয়োজন গুলা চলতেছে। আরে প্রতিবেশী বন্ধু হইয়া আর এক বন্ধুরে ডাকদা বললে, বন্ধু, তোমার বাড়িতে এত সুন্দর খানার আয়োজনটা কেন বলো? ইহুদি ডাকদা কয়, বন্ধু রে, আমার বাড়িতে সুন্দর খানার আয়োজনের একটাই মাত্র কারণ, আমার বাড়িতে আমি আজকে একটা মেহমান দাওয়াত দিছি। বন্ধু ডাকদা কয়, বন্ধু বলো না মেহমানটা কি? এটা কি রাষ্ট্রপ্রধান না রাষ্ট্রমন্ত্রী না স্বরাষ্ট্রমন্ত্রী বলো? কোন মেহমান আইব যার জন্য এত সুন্দর খানার আয়োজনগুলা করতেছ? প্রতিবেশী ডাকদা কয়, বন্ধু, যেই মেহমানটা বাড়িতে দাওয়াত দিছি রে, সব সবার কথা বলা যাইব, কিন্তু এই যেই মেহমানলে দাওয়াত দিছে এই মেহমানের নামটা বলা যাবে না। আরে প্রতিবেশীর তো মেজাজ গরম হয়ে গেছে, আরে তোর বাড়িতে মেহমান আইব কেন বলতে পারবা না? ডাক কয়, বন্ধু, মেহমানটা একান্তই পার্সোনাল একজন মেহমান। প্রতিবেশী ডাক কয়, বন্ধু, যতক্ষণ পর্যন্ত মেহমানের নাম না বলবা ততক্ষণ পর্যন্ত আমি ইহুদি তোমার বাড়ির থেকে যাইতে রাজি নাই। ইহুদি ডাক কয়, বন্ধু, খাবার রান্নার কাজে ডিস্টার্ব করো না, চলে যাও। ডাক কয়, মেহমানের নাম বলো। ডাক কয়, না না না, মেহমানের নামটা বলা যাবে না। আরে বন্ধু, ইহুদি ডাকদা বললেন, ভাই, তুমি ইহুদি ধর্মের মানুষ, আমিও তো ইহুদি ধর্মের মানুষ, তাহলে তোমার বাড়িতে মেহমান আইব কেন তার নামটা বলতে পারবা না? ডাক কয় না বলার পিছনে একটা কারণ আছে। ডাক কয় কোনো কারণ নাই, বলো। আমি ওয়াদা দিতেছি, প্রমিস করলাম, শপথ করতেছি, তোমার মেহমানের বিষয়টা একান্তই গোপন রাখবো, আমি কাউরে জানাবো না তুমি কোন মেহমানরে দাওয়াত দিছো। আরে বন্ধু, ইহুদি এই ওয়াদা দেওয়ার পরে, প্রমিস করার পরে, শপথ করার পরে ইহুদির আত্মবিশ্বাস আসছে, আরে এই লোকটা হয়তো কাউরে নবীর কথাটা কইব না। আস্তে করে বন্ধুরে জানায়া দিছে, রে বন্ধু, আমার বাড়িতে যেই মেহমান রে আমি দাওয়াত দিছি, এই মেহমান অন্য কোন মেহমান নয়, এই মেহমান আব্দুল্লাহর পোলা নবী মুহাম্মদ রে দাওয়াত দিছি। জবান বন্ধ নয়, আর একবার কন্যা সুবহানাল্লাহ। অন্য কোন মেহমান নয়, ইহুদি যেই মেহমানরে দাওয়াত দিছে মেহমানের নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে আবার কোন সাল্লাল্লাহু।